নভেলন ট্যাবলেট হলো একটি গর্ভনিরোধক ট্যাবলেট, যা সাধারণত জন্ম নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি দুটি সিনথেটিক হরমোনের সমন্বয়ে তৈরি। এটি চতুর্থ প্রজন্মের গর্ভনিরোধক পিল হিসেবে পরিচিত, যা কম এস্ট্রোজেন ডোজের কারণে পার্শ্ব প্রতিক্রিয়া কম ঘটায়। এই ওষুধটি ডিম্বস্ফোটন বন্ধ করে, জরায়ুর শ্লেষ্মা ঘন করে এবং এন্ডোমেট্রিয়ামকে গর্ভধারণের জন্য অনুপযোগী করে, গর্ভাবস্থা প্রতিরোধ করে। এছাড়াও এটি হরমোনাল ভারসাম্য রক্ষা করে, মাসিক চক্র নিয়মিত করতে এবং অন্যান্য হরমোন সম্পর্কিত সমস্যা যেমন বেদনাদায়ক মাসিকের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। নভেলন ট্যাবলেট আমরা কেন খাবো? নভেলন ট্যাবলেট গর্ভাবস্থায় প্রতিরোধ, এটি একটি কার্যকর জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। মাসিক নিয়মিত করার ক্ষেত্রে অনিয়মিত মাসিক চক্র সংশোধনের জন্য এটি ভীষণ কার্যকরী। বেদনাদায়ক মাসিক কমানোর ক্ষেত্রে মাসিকের সময় ব্যথা বা অস্বস্তি কমাতে এটি অপরিসীম ভূমিকা পালন করে থাকে। হরমোনাল সমস্যা সমাধানে অতিরিক্ত ব্রণ বা শরীরে অস্বাভাবিক চুল গজানোর সমস্যায় সাহায্য করে থাকে। রক্তপাত কমানোর ক্ষেত্রে অতিরিক্ত মাসিকে রক্তপাত নিয়ন্ত্রণে এটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শেই খাওয়া উচিত। নভেলন ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? নভেলন ট্যাবলেট সাধারণত প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে খেতে হবে। প্রথম